মারা গেছেন চিত্রনায়িকা সুনেত্রা। আশি ও নব্বই দশকের সাড়া জাগানো চিত্রনায়িকা সুনেত্রা মারা গেছেন। গত বিশ এপ্রিল কলকাতায় মৃত্যু হয় তিপ্পান্ন বছর বয়সী এই অভিনেত্রীর। তার মৃত্যুর খবর নিশ্চিত করেন বাংলাদেশের চিত্রনায়ক জায়েদ খান। নিজের ভেরিফাইড ফেসবুকে দেয়া একটি স্ট্যাটাসে জায়েদ খান লিখেছেন, এক সময়ের জনপ্রিয় নায়িকা, শৈশবের আমার পছন্দের একজন নায়িকা, চোখের প্রেমে পড়ত যে কেউ, তিনি সুনেত্রা। অনেকদিন আগেই বাংলাদেশ ছেড়ে কলকাতায় গিয়েছেন। তিনি আরও লিখেছেন, আমি চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক থাকাকালীন কয়েকবার ফোনে কথা বলেছিলাম। আজকে হঠাৎ শুনলাম তিনি আর নেই, মৃত্যুবরণ করেছেন। নীরবে নিভৃতে চলে গেছেন। এভাবেই হারিয়ে যায় মানুষ, চলে যায়। আপনি ভালো থাকবেন উপারে। অনেক চলচ্চিত্রে দেখব আর আপনাকে মিস করব। উনিশশো সত্তর খ্রিস্টাব্দে কলকাতায় জন্মগ্রহণ করেন সুনেত্রা। তার মূল নাম রিনা সুনেত্রা কুমার। থিয়েটারের মাধ্যমে অভিনয়ের যাত্রা শুরু হয়েছিল জনপ্রিয় অভিনেত্রীর। ভারতের পাশাপাশি বাংলাদেশ ও পাকিস্তানের বহু সিনেমায় অভিনয় করেছেন তিনি। সুনেত্রাকে ঢাকায় সিনেমায় নিয়ে আসেন বাংলাদেশের পরিচালক মমতাজ আলী। প্রথম দেখা যায় সে সময়ের হার্ট থ্রোড নায়ক জাফর ইকবালের বিপরীতে উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে মুক্তি পাওয়া ওসিলা সিনেমায়। কিন্তু উনিশশো নব্বই খ্রিস্টাব্দে দেলোয়ার জাহান ঝন্টুর পালকি ছবির মাধ্যমেই প্রথম জনপ্রিয়তা এবং দর্শক মহলে পরিচিত পান সুনেত্রা। এছাড়া সমকালীন জনপ্রিয় অভিনেতা চিত্রনায়ক জসিম, সোহেল রানা, ফারুক, জাফর ইকবাল, ইলিয়াস কাঞ্চন, মান্না সহ আরও অনেকের সঙ্গেই পর্দা ভাগ করেন গুণী এই অভিনেত্রী। সুনেত্রার দর্শকপ্রিয় সিনেমাগুলোর মধ্যে রয়েছে বোনের মতো বোন, যোগাযোগ, ভুল বিচার, সাজানো বাগান, শুকতারা, সুখের স্বপ্ন, রাজা রাজা জনি, বাদশা ভাই, সবল, ভাই আমার ভাই, দুঃখিনী মা, নাচে নাগিন, সর্বরানী, বিক্রম, লায়লা আমার লায়লা, শিমুল পারুল, ভাবির সংসার, আমার সংসার, ধনরত্ন, নির্দয়, সাধনা ও আলাল দুলাল। সুনেত্রার মৃত্যুতে বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গনে শোকের ছায়া নেমে এসেছে এবং সবাই দুঃখ প্রকাশ করেছেন। সুনেত্রার নামকরণ করা হয় তার সুখের চোখের সৌন্দর্যের কারণে। তার চোখের সৌন্দর্য এত ভালো ছিল দেখে এই কারণে চলচ্চিত্রে তার মূল নামের পরিবর্তে তার নাম রাখা হয় সুনেত্রা। সুনেত্রা বলতে বোঝায় সুন্দর চোখ। এমন কোনো নায়ক বা এমন কোনো দর্শক ছিল না যে সুনেত্রার চোখের প্রেমে পড়েনি। সুন্দর চোখের কারণেই তার নামকরণ করা হয়েছিল সুনেত্রা। সুনেত্রা প্রথম বাংলাদেশের স্টাইলিস্টিক নায়ক জাফর ইকবালের সঙ্গে ছবির কাজ শুরু করেন এবং জাফর ইকবালের মাধ্যমেই বাংলাদেশ চলচ্চিত্র আসেন। বাংলাদেশ চলচ্চিত্র ছাড়াও সুনেত্রা ভারত, পাকিস্তান সহ সব দেশেই অভিনয় করেন। সুনেত্রা পাকিস্তানের নামকরা নায়ক নাদিম খানের সঙ্গেও অভিনয় করেন। সুনেত্রা খুবই ধৈর্যশীল, গুণী এবং ভালো মনের একজন মানুষ ছিলেন। কিন্তু যখন দেশ বিভাগ হয়ে যায় তখন বাংলাদেশ থেকে সুনেত্রা কলকাতায় পাড়ি জমায়, সেখানেই বসবাস শুরু করেন এবং যখন তার বয়স তিপ্পান্ন বছর হয় তখন তিনি মারা যান। বাংলার কোনো টিভি চ্যানেল বা কোনো কিছু এই গুণী অভিনেত্রী সম্পর্কে জানায়নি, কিন্তু জায়েদ খান যখন বাংলাদেশ চলচ্চিত্রের সাধারণ সম্পাদক ছিলেন তখন সুনেত্রার সঙ্গে মাঝে মাঝে কলকাতায় যখন সুনেত্রা থাকতেন তখন কথা হতো। এই গুণী অভিনেত্রীকে যতটা মর্যাদা বা যতটা দেখভাল করার দরকার ছিল বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির, কিন্তু তার কোনো কিছুই করা হয়নি। এই কারণে মানুষ বলে থাকে সময়ের মূল্য দিতে হবে, সময় চলে গেলে কেউ কাউকে মনে রাখে না। যখন কাজ করতে পারতো সবাই তাকে মনে রাখছে, পরে কেউ মনে রাখি নাই।